আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে আমাদের অনুশীলনীর এখানে দুইয়ের এক আর দুই, এখানে এই দুটো ম্যাথ সলভ করব। মানে দুইয়ের হচ্ছে আমরা করবো কি এক নাম্বার এবং দুই নাম্বার সলভ করবো। তো আমরা এখানে প্রথমত এখানে এক নম্বর ম্যাথটা সলভ করবো এখানে। তো ম্যাথটা প্রথমত তুলি, এখানে কি দেওয়া আছে two x plus y equal to eight, two x minus two y is equal to five দেওয়া আছে এখানে। তো এটা আমরা প্রথমত ইনিশিয়ালি তুলে নিলাম এখানে। সো আমরা একদম টপে চলে যাই এখানে। তো ইনিশিয়ালি আমি এখানে দুইয়ের এক নাম্বার করতেছি, এখানে two x plus y equal to eight দেওয়া আছে এবং two x minus two y equal to five দেওয়া আছে এখানে। তো আমি এটাকে এক একটাকে এক নম্বর ইকুয়েশন দিলাম, একটাকে দুই নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম এখানে। ওকে, এখন আমরা কিন্তু এই যে এই সমীকরণগুলো জানি, a one x plus b one y is equal to c one, আর আমাদের কি a two x plus b two y is equal to c two এখানে, তাই না? তার মানে এক্স এর সহগ হচ্ছে আমাদের এখানে এ ওয়ান এখানে আর কি, মানে প্রথম সমীকরণের জন্য। তার মানে এ ওয়ান ইকুয়াল টু কিন্তু আমাদের এখানে এক্স এর সহগ টু আছে, মানে টু লিখলাম। আবার এখানে দেখুন বি ওয়ান মানে কি ওয়াই এর সহগ কিছু নেই, মানে ওয়ান আছে না এখানে একটা, তো আমি লিখলাম যে b one equal to one, এবং সি ওয়ান মানে কত এখানে এইট পেলাম এখানে। এবং এ টু মানে কি এখানে দুই নম্বর সমীকরণে এক্স এর সহগ কত টু আছে এখানে, এবং বি টু মানে কি এখানে মাইনাস টু কিন্তু এখানে। ওকে, তার মানে এই সমীকরণটাকে এভাবে কিন্তু লেখা যাবে যে two x plus minus two লিখে তারপরে এখানে ওয়াই দিয়ে is equal to five লেখা যাবে এখানে। ইচ্ছা আর কি, সমস্যা নেই। তো এভাবে চাইলে আপনি লিখতে পারবেন এখানে। তার মানে এখানে আমাদের বি ওয়ান কত মাইনাস টু এখানে, অ্যান্ড সি টু কত এখানে ফাইভ এখানে পেলাম। তার মানে আমরা এখানে অনুপাতটা দেখবো এখানে যে আমাদের এই সমীকরণের সামঞ্জস্য আছে কিনা, কারণ আমাদের কিন্তু কোশ্চেনই বলছে যে প্রতি জোড়া সমীকরণের মধ্যে যেগুলো সমাধানযোগ্য তাদের লেখচিত্র অঙ্কন করে এবং অসংখ্য সমাধান থাকলে তাদের কমপক্ষে তিনটা আমাদের সমাধান লিখতে বলছে এখানে। ওকে, তো আমরা কিন্তু জানি যে আসলে আমাদের কখন অসংখ্য সমাধান থাকে আর কখন কি মূলত একটি মাত্র সমাধান থাকে, এটা কিন্তু আমরা অলরেডি আগে পর্ব দেখছি এখানে। সো আমরা এখানে এ ওয়ান বাই এ টুটা করলাম এখানে, এ ওয়ান বাই এ টু কত হবে এখানে, এখানে এ ওয়ান কত টু, এটাও টু এখানে, তার টু টু অনুপাত করলে দুই একে দুই, মানে কাটলে কত হবে এখানে এক হবে এখানে। আবার b one by b two কত হবে এখানে, এখানে ওয়ান আছে এখানে মাইনাস টু, তার মানে ওয়ান বাই টু এখানে, ওয়ান বাই মাইনাস টু এখানে। যেহেতু আমাদের এখানে a one by a two not equal to b one by b two, কারণ আমাদের কিন্তু এখানে আছে ওয়ান, এটা হচ্ছে ওয়ান, আর এটা কি এখানে মাইনাস হাফ এখানে, তার মানে ওয়ান not equal to কিন্তু মাইনাস হাফ কিন্তু এখানে, তার মানে এটা সমান যদি না হয় তাহলে আমরা কি জানি এখানে সমীকরণ দ্বয়, এটা অতএব লিখবেন যে সমীকরণ দ্বয় সমাধানযোগ্য এবং একটি মাত্র কি থাকবে সমাধান থাকবে। আর যদি আমাদের সমান হয় তাহলে কি হবে এখানে অসংখ্য সমাধান থাকবে এখানে। ওকে, তো যেহেতু আমাদের সমান না তার মানে কি একটি মাত্র সমাধান থাকবে। এখন আমরা করবো কি, যেহেতু গ্রাফ পেপার আমাদের এখানে লাগবে, সো আমরা এক নম্বর সমীকরণ থেকে ওয়াই এর মানটা সাইড করে নেবো এখানে। তো করলাম কি এখানে এক নং সমীকরণেতে এখানে two x plus y equal to eight দেওয়া আছে, তো আমি এখানে ওয়াইটাকে যে পাশে রাখি টু এক্সটা এ পাশে নেগেটিভ হয়ে যাবে এখানে। ওকে, এখন আমি এখানে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মানগুলো এখানে দেখবো এখানে। তো এক্স এর মান প্রথমে মাইনাস ওয়ান দেখতেছি, এখানে কি পেলাম এখানে y is equal to eight minus two x পেলাম এখানে। ওকে, তো এক্স এর মানটা আমরা ইনিশিয়ালি কত দিয়েছে এখানে দেখুন মাইনাস ওয়ান দিয়েছে এখানে, তো আমরা এক্স এর মানটা মাইনাস ওয়ান দিই, তাহলে আমাদের মাইনাস ওয়ান হলে কত হবে এখানে এক্স ইকুয়াল টু, তাহলে কত হচ্ছে এখানে মানটা eight minus minus plus one না, তার মানে টেন পাচ্ছি নাকি, তার মানে এখানে আমাদের দেখুন এক্স এর মানটা মাইনাস ওয়ানের জন্য মান টেন পেলাম, তার মানে এটা স্থানাঙ্ক হবে কি মাইনাস ওয়ান কমা টেন এখানে, অ্যান্ড শূন্যের জন্য কত হবে এখানে দেখুন, শূন্যের জন্য আপনি জাস্ট এই মানটা শূন্য করে দেন, তাহলে আমাদের কি হবে এখানে এক্স ইকুয়াল যখন শূন্য হবে এখানে তখন আমাদের ওয়াই ইকুয়াল কত হবে এখানে এইট মাইনাস শূন্য মানে কি শূন্য মানে এইট হবে এখানে, সরি এইট হবে এখানে। তো আমাদের এর জন্য কিন্তু আমাদের এইট পাচ্ছি এখানে, তার মানে শূন্য কমা এইট। এবং ওয়ানের জন্য আপনি যদি খেয়াল করেন এখানে ওয়ানের জন্য, তাহলে ওয়ানের জন্য সিক্স পাবেন, দেখবেন এখানে দেখি ওয়ানের জন্য দেই এক্স ইকুয়াল টু আমি ওয়ান দেই তো ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে eight minus two into one মানে কি টু হবে এখানে, তো এইট মাইনাস টু মানে সিক্স হবে এখানে। ওকে, আবার এখানে আর টু এর জন্য যদি দেন তাহলে কত হবে এখানে দুই দুগুণে দেখুন চার হবে এখানে, চার থেকে চার বাদ দিলে মানে ফোর থাকবে আরো। আবার এখানে তিন দিলে কত, তিন দুগুণে ছয় হবে মানে দুই থাকবে তখন এখানে, তার মানে এই যে আর কি মানটা থাকবে এখানে যে তিনের জন্য দুই থাকবে এখানে, তার মানে এটা হচ্ছে আমাদের টু কমা ফোর, এটা কি আমাদের থ্রি কমা টু এখানে। তার একটা বিষয় বলে নিই, আমরা চাইলে কিন্তু সমাধানগুলো অন্যভাবে করতে পারি, মানে অন্যভাবে বলতে আমরা কি সমাধান হবে এটা আমি বুঝতে পারি আগে থেকে এখানে কেমন করে। এখানে আমাদের প্রথম সমীকরণটা কি আছে বলুন তো, এখানে two x plus y equal to eight দেওয়া আছে এখানে, এটা আমাদের প্রথম সমীকরণ। এবং পরেরটা কি আছে এখানে two x minus two y is equal to five দেওয়া আছে এখানে। তো আমি এটাকে যে যোগ করে দিই এখানে, মানে বিয়োগ করে দিই, হ্যাঁ দুই থেকে মানে এক থেকে দুই যে বিয়োগ করে তাহলে আমাদের এখানে চিহ্নের পরিবর্তন হবে, এখানে চিহ্নের পরিবর্তন হবে এখানে, এবং এখানে চিহ্নের পরিবর্তন হবে। তো এই টু এক্স টু এক্স কাটা যাবে, এখানে কি থাকবে এখানে থ্রি ওয়াই থাকবে এখানে, আর এখানে কত হবে পাঁচ আট মানে কত হবে এখানে আট থেকে পাঁচ বাদ দিলে তিন থাকবে এখানে, তার মানে ওয়াই এর মানটা কত পাবেন এখানে ওয়ান পাবেন এখানে। ওকে, মানে এই সমীকরণের জন্য যে ছেদ বিন্দুটা পাবেন ওয়াই এর মানটা ওয়ান পাবেন, এবং ওয়াই এর মানটা যে কোনো একটাতে বসায় দেন, ধরুন আমি এটাকে এক নম্বর ইকুয়েশন, এটা হচ্ছে দুই নম্বর, একে যদি বসায় দেন ওয়াই এর মানটা তাহলে two x plus y is equal to eight এখানে, বা আমাদের এক্স ইকুয়াল কত হবে এখানে, এটা এপাশে হবে এখানে এইট মাইনাস ওয়ান আর দুই দিয়ে ভাগ হয়ে যাবে, তার মানে সেভেন বাই টু হবে এখানে, বা এখানে থ্রি পয়েন্ট ফাইভ পাবেন এখানে এক্স এর মানটা। তো এক্স এর মানটা কত থ্রি পয়েন্ট ফাইভ আর ওয়াই এর মানটা কত এখানে ওয়ান এখানে। তো এরকম একটা মান কিন্তু পাবেন ছেদবিন্দু এখানে, আমরা পরে যাচ্ছি এই বিষয়টা এখানে। এবং দুই নং সমীকরণ থেকে আমরা করবো কি এখানে আরেকটা মান, এখানে ওয়াই এর মানটা বের করে আমি আরো দুটো বিন্দু এখানে বের করার ট্রাই করবো। কি আছে এখানে two x minus two y is equal five দেওয়া আছে এখানে। তো আমি এই টু ওয়াইটাকে যদি আমি ইকুয়ালের বাম ডান পাশে নিই তাহলে এটা পজিটিভ হবে, এটা নেগেটিভ হবে, মানে এটা তো এভাবে থাকবে, আর এই পাঁচটাকে আমি এই পাশে নিলাম এখানে, তাহলে আমাদের ওয়াই ইকুয়াল টু কি হবে এখানে টুটা ভাগ হয়ে যাবে এখানে। ওকে, এখন আমরা এই ওয়াই এর বিভিন্ন মানের জন্য আমরা কিন্তু এখানে মানটা বের করবো এখানে। তো ওয়াই ইকুয়াল টু কি আছে টু এক্স মাইনাস ফাইভ, তো এখানে ওয়াই ইকুয়াল টু কি আছে টু এক্স মাইনাস ফাইভ আছে এখানে, y is equal to two x minus five by two দেওয়া আছে এখানে। এখন আমরা এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মানটা বের করবো। এখন মাইনাস ওয়ানের জন্য আমরা প্রথমত দেখি এখানে x equal to minus one হলে কত হবে এখানে ওয়াই ইকুয়াল টু এখানে মাইনাস ওয়ান ইন্টু টু মানে কি মাইনাস টু হবে, মাইনাস ফাইভ, আর এখানে কত হবে এখানে টু হবে এখানে, মাইনাস সেভেন বাই টু হবে এখানে। ওকে, কত হবে মাইনাস সেভেন বাই টু এখানে, এই দিলাম মাইনাস সেভেন বাই টু, তার মানে এখানে এই বিন্দুটা হবে কি minus one comma minus seven by two হবে। আবার এখানে শূন্যের জন্য আমি যদি দেখি এখানে তো এক্স ইকুয়াল টু যদি শূন্য দেই তাহলে কত হবে ওয়াই ইকুয়াল টু, এটা তো পুরোটাই শূন্য এখানে, তার মানে থাকবে কি মাইনাস ফাইভ বাই টু থাকবে এখানে। ওকে, এখানে মাইনাস ফাইভ বাই টু পাবো এখানে, শূন্য কমা মাইনাস ফাইভ বাই টু। এবং ওয়ান যদি আমি দিই এখানে মানটা, ওয়ান দিলে কত হবে এখানে এক্স ইকুয়াল টু যদি আমি ওয়ান দেই তো ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে, এখানে ওয়ান দিলে দুই এক দুই মানে পাঁচ বাদ দিলে কি তিন বাই দুই হবে এখানে। ওকে, এটা আর কি পাবো। আবার দুই দিলে কত পাবো এখানে, দুই মানে দুই দুগুণে চার হবে এখানে, চার মানে মাইনাস ওয়ান, হ্যাঁ এক্স ইকুয়াল যখন টু পাবো তখন আমাদের ওয়াই ইকুয়াল টু কত হবে এখানে মাইনাস ওয়ান বাই টু পাবো এখানে। এবং আমাদের এখানে তিন দিলে কত হবে এখানে, তিন দুগুণে ছয়, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক মানে হাফ হবে এখানে, মানে এক্স ইকুয়াল টু যখন থ্রি দেবো Y equal to just plus half পাবো এখানে। ওকে, এই মানগুলো আমরা এখানে পাবো আর কি। তো এখন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের এই যে মানগুলো পেলাম এখানে আমাদের এক নং সমীকরণে হতে এবং দুই নং সমীকরণ হতে, আমরা এখন এগুলো গ্রাফে বসাবো এখানে। তো ইনিশিয়ালি আমি বসানো শুরু করি এখানে। তো আমাদের আমি দুইটার জন্য দুইটা এখানে কালারের নেবো। তো এক নং সমীকরণে যে মানগুলো আছে এটা প্রথমত আমি গ্রাফে বসাবো এখানে। ওকে, তো ছেদবিন্দুটা পাচ্ছি এখানে, আমি তারপর আরেকবার এখানে এই বিষয়টা একটু ক্লিয়ার করে দেবো এখানে, মানে রেড কালার দিয়ে করি এখানে, একটু বোল্ড করে নিই। তো আমাদের প্রথমত যে ইনিশিয়ালি যে এটা আছে মাইনাস ওয়ান কমা টেন দেওয়া আছে এখানে। তো মাইনাস ওয়ান বলতে আমাদের এখানে যেটা বুঝি সেটা হচ্ছে আমাদের বাম দিকে বোঝায় এখানে, এই মাইনাস ওয়ান হচ্ছে আমাদের এখানে, আর টেন বলতে আমাদের নিচের দিকে বোঝায় না, এক দুই তিন, মাইনাস ওয়ান কমা টেন মানে এখানে আর কি বোঝায় পাঁচ দশ, যেটা আমাদের এখন লাগছে না আর কি, এই বিষয়টা আমাদের লাগছে না, মাইনাস ওয়ান কমা টেনটা এই বিন্দুটা আমাদের লাগছে না এখানে, তো এত বড় বিন্দু লাগবে না। শূন্য কমা এইট দিকে আছে কিনা আমাদের শূন্য কমা এইট, শূন্য হচ্ছে আমাদের এখানে এটা আর কি, হ্যাঁ এটা হচ্ছে আমাদের শূন্য। আর এইট বলতে আমরা কি বুঝতেছি এখানে উপরের দিকে পাঁচ ছয় সাত আট, মানে এই পয়েন্ট এখানে, এটা হচ্ছে আমাদের শূন্য কমা এইট এখানে। তো আমরা এখানে দিলাম শূন্য কমা এইট দিলাম এখানে এটা, এবং এটা তো মাইনাস ওয়ান কমা টেন এখানে পজিটিভ টেন এখানে, তার মানে এখানে পজিটিভ টেন বলে আমি একটু জাস্ট আগের বার করছি যে মাইনাস ওয়ান মানে এখানে টেন মানে হচ্ছে আমাদের এই পয়েন্ট এখানে, এই যে এটা আর কি। ওকে, তার মানে এটা নিচের দিকে না, এটা প্লাস টেন আছে, তার মানে এটা মাইনাস ওয়ান কমা টেন এখানে, এটা হচ্ছে আমাদের এই পয়েন্ট এখানে এটা আর কি। Okay, minus one comma ten. এবং আরেকটা আমাদের আছে কি ওয়ান কমা সিক্স আছে, তো ওয়ান কমা সিক্স মানে ওয়ান হচ্ছে পজিটিভ দিকে যাবে এখানে, যে এটা ওয়ান, আর ছয় মানে কি এখানে পাঁচ ছয় যে এখানে আর কি, এটা হচ্ছে one comma six, one comma six এখানে। ওকে, আচ্ছা তারপরে আমাদের এখানে যেটা আছে টু কমা ফোর আছে এখানে, তো টু হচ্ছে আমাদের এইটা হচ্ছে টু এখানে এই পয়েন্টটা, আর ফোর হচ্ছে আমাদের এখানে আর কি, এটা টু কমা ফোর হবে এখানে এটা এই পয়েন্টটা। এবং এরপরে আমাদের যে মানটা থাকবে এখানে থ্রির জন্য টু পাবো এখানে, তো থ্রি মানে হচ্ছে আমাদের যে মানটা পাবো এখানে থ্রি, তিন হচ্ছে আমাদের এটা, থ্রির জন্য টু না, এখানে আমাদের জাস্ট একটু যেহেতু মিসিং এখানে গেছে তাও এটা লেখার দরকার নেই আপাতত। এটা আমরা মনে করুন এই যে রেখাগুলো পেলাম না আমাদের, এই পয়েন্টগুলো পেলাম এখানে, এই পয়েন্টগুলো বরাবর আমি একটা রেখা টেনে নেবো, যেটা আমাদের এখানে মোটামুটি এটা আর কি হবে, যে এই রেখাটা লাল যে রেখাটা দেখতেছেন এখানে। এখন এটার আমাদের কাজ শেষ এখানে। ওকে, এখন আমরা দুই নম্বর সমীকরণটা নিয়ে একটু কাজ করি। এখানে আমাদের প্রথমত কি আছে, মাইনাস ওয়ানের জন্য মাইনাস সেভেন বাই টু আছে এখানে, তো এইটা আমরা প্রথমত বসাবো, একটু কালার দেই, মাইনাস ওয়ানের জন্য মাইনাস সেভেন বাই টু এখানে।
মাইনাস ওয়ান বলতে আমাদের নেগেটিভ দিকে, এটা বুঝতেছি এখানে। হুম, আর সেভেন বাই টু মানে কি বলুন তো, মাইনাস সেভেন বাই টু এখানে, তার মানে মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ না, তা তিন ঘর গিয়ে কিন্তু আবার হবে এখানে, তার মানে এই যে এক ঘর দুই ঘর তিন ঘর গিয়ে এই যে তিনের অর্ধেক এখানে এই পয়েন্টটা, তো এই পয়েন্টটার নাম কত এখানে minus one comma minus seven by two এখানে, এটা হচ্ছে আমাদের, ও একটু এটা একটু আমি ইয়া করি, বেশি একটু হিজিবিজি হয়ে গেছে, মাইনাস সেভেন বাই টু এখানে, এটা হচ্ছে আমাদের প্রথমটা গেল এখানে, আর এটা বেশি বোল্ড হয়ে গেছে এটা। অ্যান্ড সেকেন্ড যেটা আমরা পাচ্ছি এখানে সেটা দেখুন আমাদের শূন্যের জন্য ফাইভ বাই টু পাচ্ছি এখানে, তো শূন্য মানে আমাদের কিন্তু এখানে এই মানটা কিন্তু শূন্য এখানে, হ্যাঁ। আর ফাইভ বাই টু মানে কি এখানে, ফাইভ বাই টু মানে টু পয়েন্ট ফাইভ এখানে, টু পয়েন্ট ফাইভ আছে ফাইভ বাই টু এখানে, শূন্য কমা টু এটা আর কি। তা এটা কিন্তু আমাদের এই ঘরটা দেখুন আমাদের এখানে টু, এখানে টু পয়েন্ট ফাইভ, এটা এই ঘরটা এখানে, তার মানে শূন্য comma minus five by two এখানে, এটা আমরা পাবো এখানে আরেকটা। এরপর আমাদের এখানে ওয়ান কমা ওয়ান কমা কত আছে মাইনাস থ্রি বাই টু আছে, তো থ্রি বাই টু মানে কি ওয়ান পয়েন্ট ফাইভ এখানে, সো এই মানটা এখানে দেবো, তো মাইনাস ওয়ান কমা দেবো এখানে থ্রি বাই টু এখানে, তো এই মাইনাস ওয়ান হচ্ছে এখানে, আর হচ্ছে আমাদের থ্রি বাই টু মানে হচ্ছে এখানে দেখুন ওয়ান পয়েন্ট ফাইভ এখানে, যে এই পয়েন্টটা এখানে, এই পয়েন্টটাকে এখানে সেট করছে, তার মানে এখানে one comma three by two এখানে মাইনাস কিন্তু এখানে আছে, হ্যাঁ একটু ছোট বড় হয়ে যাচ্ছে, মাইনাস থ্রি বাই টু এখানে, এই যে এই পয়েন্টটা, বা আপনি চাইলে এখানে এই পয়েন্টটাকে আপনি খাতায় তো লিখবেন, সমস্যা নেই, আপনি খাতায় একটু জাস্ট সুন্দর করে ছোট ছোট করে লিখবেন। এটার নাম হচ্ছে কি minus one comma one comma minus three by two এখানে, ওকে, এটা আমরা পাবো এখানে। অ্যান্ড then পরে হচ্ছে টু টু এর জন্য হচ্ছে হাফ পাবো এখানে, তো টু কত এখানে, টু হচ্ছে আমাদের এখানে, এর জন্য হাফ দেখুন আমাদের এই পয়েন্টটা এখানে, ওকে, এটা হচ্ছে টু এর জন্য হাফ এখানে, তো এটা হচ্ছে টু এর জন্য হাফ, এই টু এর জন্য কত পাবো এখানে, এটা হাফ পাবো এখানে। আবার দেখুন আমাদের এখানে কি পাচ্ছে এখানে তিনের জন্য হাফ পাচ্ছে এখানে, তিনের জন্য হাফ, তিন মানে হচ্ছে আমাদের এখানে কত হচ্ছে এখানে তিন মানে এই অংশটা এখানে, এটা এটার জন্য হাফ মানে এখানে এই অংশটা এখানে, এটা হচ্ছে আমাদের তিনের জন্য হাফ আর কি, এখানে তিনের জন্য এখানে হাফ পজিটিভ হাফ এখানে। এখন আমি এই যে পয়েন্টগুলো যেগুলো পেলাম এগুলো যে আমি এখানে এই বরাবর একটা রেখাটা নিই, তো দেখা যাবে এই রেখাটা আমাদের এরকম আর কি হবে এখানে, মানে যেটা নীল দেখতেছেন আর কি। তো এই দুটো রেখা পরস্পর দেখবেন যে এখানে মিলিত হয়েছে, এবং এই পয়েন্টের নাম হচ্ছে কত এখানে মাইনাস থ্রি কমা ওয়ান দেওয়া আছে এখানে, okay, minus three comma three point five comma one এখানে, তার মানে এটাই কিন্তু আমাদের ছেদবিন্দু এখানে, এই যে আমাদের থ্রি কমা যে ফাইভটা আছে এটাই কিন্তু আমাদের ছেদবিন্দু, যে আমি এখানে দিয়েছি একটু মার্ক করে দিয়েছি এখানে, এটা হচ্ছে আমাদের এখানে ছেদবিন্দু এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। তো এখন আমরা জাস্ট এখানে সমাধানে যাই, তার মানে এক নং ও দুই নং সরল রেখা দুইটি সেভেন বাই টু যে কথা থ্রি পয়েন্ট ফাইভ লেখা একই কথা এখানে, এত কমা ওয়ান বিন্দুতে সেট করে নির্ণয় সমাধান কত এখানে এক্স ওয়াই এর মান কত seven seven by two comma one পাবো এখানে, ওকে, এই আর কি ব্যাপার স্যাপার এখানে। এবার আমরা সলভ করবো এখানে দুই নম্বর ম্যাথটা সলভ করবো। এখানে বলা হচ্ছে two x plus five y is equal to fourteen দেওয়া আছে এখানে, এবং four x plus five y is equal to seventeen দেওয়া আছে এখানে। তো এখান থেকে আমাদের এখানে এই সমীকরণটা সমাধান করতে বলছে। প্রথমত আমরা এখানে সমাধানটা দেখি এখানে।
দুই নম্বর। তো এই এই সমীকরণগুলো আমি প্রথমত লিখে রাখলাম। এখন এক নং সমীকরণে আমাদের এক্স এর সহগ কি আছে, টু আছে এখানে, এ ওয়ান টু, আবার এখানে ওয়াই এর সহগ কত এখানে ফাইভ, মানে বি ওয়ান হচ্ছে ফাইভ, এবং এটা কত এখানে মাইনাস চোদ্দো আছে এখানে, তো সি ওয়ান হচ্ছে মাইনাস চোদ্দো। এবং দুই নং সমীকরণে এ টু কত এখানে ফোর, তারপর এখানে বি টু কত এখানে, দেখুন আমাদের এখানে মাইনাস আছে না, মাইনাস ফাইভ, তার মানে মাইনাস ফাইভ হবে এখানে, এবং সি টু কত এখানে সতেরো আছে এখানে। তো এখন আমরা করবো কি, এই যে অনুপাতটা বের করার ট্রাই করবো। তো এ ওয়ান বাই এ টুর মানটা কত এখানে, এটা টু বাই ফোর এখানে, হুম, বা এটা কাটলে কত হবে এখানে ওয়ান টু হবে এখানে, তারপর হাফ হবে এখানে, এবং B one by B two কত হবে এখানে, এখানে ফাইভ আছে এখানে মাইনাস ফাইভ, তার মানে ফাইভ বাই ফাইভ কাটলে কত হবে এখানে মাইনাস ওয়ান পাবো এখানে। তার মানে একটা হাফ পাচ্ছে এখানে হাফ, আর একটা পাচ্ছে মাইনাস ওয়ান, তার মানে A one by A two not equal to কিন্তু B one by B two এখানে। তার মানে এটা যদি সমান না হয় এখানে, তো আমরা জানি কি এখানে সমীকরণ দ্বয় সমাধানযোগ্য এবং একটি মাত্র সমাধান পাওয়া যাবে এখানে, মানে যদি এরকম হয় আর কি। তো এটার জন্য সত্য কি এখানে সমাধান করা যাবে এবং কি একটি মাত্র সমাধান পাওয়া যাবে এখানে। তো এরপর আমরা করবো কি এক নং সমীকরণ থেকে আবার মানগুলো এখানে বের করার ট্রাই করবো এখানে। এক নং সমীকরণ হতে two x plus five y equal to fourteen দেওয়া আছে এখানে, তো আমি ফাইভ ওয়াইটাকে আমি এ পাশে রাখি দিই, তো টু এক্সটা এ পাশে নেগেটিভ হবে, ফোরটিন মাইনাস কি হবে এখানে মাইনাস টু এক্স, আর পাঁচটা এখানে যদি ভাগ করে দিই তাহলে কি fourteen minus twice x by five পাবো এখানে। তো এখন আমরা এখানে বিভিন্ন এক্স এর মানের জন্য মানটা ওয়াই এর মানটা পাবো এখানে। এখানে কি পেলাম, ওয়াই ইকুয়াল টু কি পেলাম এখানে মাইনাস চোদ্দো মাইনাস টোয়াইস এক্স বাই কত এখানে ফাইভ এখানে। ওকে, এক্স এর বিভিন্ন মানের জন্য দেখবো। এখন এক্স এর মানটা আমি যে মাইনাস টু করে দিই এখানে, এক্স এর মানটা মাইনাস টু করেন তো এখানে কত হবে এখানে চোদ্দো হবে এখানে, আর মাইনাস মাইনাসে প্লাস ফোর না এখানে, আর এখানে কত হবে এখানে ফাইভ হবে এখানে, দশ বাই পাঁচ মানে কি দুই হবে না এখানে, তার মানে এর জন্য মান কত হবে এখানে টু পাবো এখানে। ওকে, কারণ আমাদের মাইনাস টু হবে, কারণ এই যে এর আগে কিন্তু নেগেটিভ আছে এখানে মানটা, এটা কিন্তু নেগেটিভ এখানে নেগেটিভ মাইনাস টু থাকবে এখানে, তার মানে এ এর জন্য মানটা কত হবে এখানে মাইনাস টু এর জন্য মাইনাস টু পাবো এখানে। এবং আমি একটু এটা একটু জাস্ট দিয়ে রাখি এখানে, অ্যান্ড তিনের জন্য দেখি এখানে তিনের জন্য তিনের জন্য দিলে তিন তিন দুগুণে ছয় হবে এখানে, তো ছয় আর চোদ্দ কত হবে এখানে বিশ হবে, তার মানে এখানে এরকম হবে মাইনাস টোয়েন্টি বাই ফাইভ এখানে, তার মানে কত হবে চার হবে এখানে। তো তিনের জন্য মানটা দেখুন আমার মাইনাস ফোর পাচ্ছি এখানে, এবং আটের জন্য দেখুন আমি কেন এই মানগুলো স্টেপ বাই স্টেপ নিচ্ছি এখানে, এটার একটা কাজ আছে, সেটা কি আমরা এমন কিছু মান নিচ্ছি যেটা পূর্ণ সংখ্যা যেন হয় এখানে। হ্যাঁ, পূর্ণ সংখ্যা মানে আমাদের এখানে যোগ বিয়োগ করে যেন এমন একটা মান আসে যেটা পাঁচ দিয়ে ভাগ করা যাবে এখানে। তো আমাদের এবার আমি যে এখানে এরকম করি যে আট নেই এখানে, তো আট নিলে কত হচ্ছে দেখুন এখানে আট নিলে আট দুগুণে ষোলো হচ্ছে এখানে, ষোলো আর চোদ্দ কত হবে এখানে, ষোলো আর চোদ্দ হচ্ছে আমাদের এখানে আহ তিরিশ এখানে, তো পাঁচ ছয় তিরিশ এখানে, তাই না? তার মানে আমাদের ওয়াই এর মানটা কত হবে মাইনাস সিক্স পাবো এখানে, ওয়াই এর মান কত পাবো মাইনাস সিক্স পাবো এখানে। এটা হচ্ছে আমাদের এখানে ওয়াই এর জন্য মানে এক্স এর জন্য মানটা পেলাম। তো আমরা একটু জাস্ট এটা লিখে রাখি মাইনাস সিক্স পেলাম। তার মানে আমাদের যে স্থানাঙ্কগুলো যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের এখানে minus three comma minus four eight comma minus six এখানে। এবং দুই নং সমীকরণ হতে আমরা একইভাবে সেম ওয়েতে বের করবো মানগুলো।
দুই নং সমীকরণে কি আছে, four x minus five y equal to seventeen দেওয়া আছে, এবং আমি যদি এই মানটাকে এই পাশে শিফট করে দেই তাহলে পজিটিভ হয়ে যাবে এবং এই সতেরোটা কি এ পাশে নেগেটিভ হবে এখানে। আমি একবারে কি ইকুয়ালের পাশে উল্টাই দিচ্ছি এখানে, তার মানে এই এটা আমাদের ফাইভ ওয়াইটা এদিকে নিয়ে নিছি এবং এই পাঁচটা পাশে ভাগ হয়ে যাবে এখানে। ওকে, এই আর কি ব্যাপার স্যাপার এখানে গেল। তো এই মানটা এখন আমরা কি করবো, মান বিভিন্ন মানের জন্য মানটা বের করবো এখানে। এখন আমাদের এখানে y equal to four x minus seventeen, y equal to four x minus seventeen by এখানে ফাইভ এখানে এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা মানগুলো বের করবো। তো আমাদের মাইনাস টু প্রথমে নিয়েছি এখানে, মাইনাস টু নিলে কত হচ্ছে, মাইনাস টু এবং ফোর কত হবে, আট হবে, আট তাই না, আট আর সতেরো কত হবে এখানে, পঁচিশ হবে এখানে, আট আর সতেরো কত হবে, পঁচিশ হবে, পঁচিশকে ভাগ করলে পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে এখানে minus twenty five by five এখানে, তার মানে ফাইভ পাবো এখানে, এই যে ফাইভ পেয়েছি। এবং তিন দেন এখানে, তিন দিলে কত হবে এখানে, তিন চারে বারো, বারো এবং সতেরো, তার মানে প্লাস বারো সতেরো, তাই তো। তো বাদ দিলে কত হবে এখানে, পাঁচ পাবো এখানে, তাই না, তার মানে এখানে পাঁচ ওকে পাঁচ পাবো এখানে, মানে মাইনাস ওয়ান পাবো এখানে। আবার এগুলো একটু ক্যালকুলেশন, আট দেবেন এখানে, আট দিলে কত হবে এখানে, চার আসতে বত্রিশ, তাই না, বত্রিশের থেকে সতেরো আমি যে বাদ দিয়ে দিই এখানে, তাহলে আমাদের কত হবে, পনেরো পাবো এখানে। তো তিন পাঁচে পনেরো না এখানে, এই তিন পাবো এখানে। ওকে, তো এইভাবে মানগুলো আমরা স্থানাঙ্ক বিন্দুগুলো মানে বসাবো এখানে, মানগুলো পেয়ে যাবো। এখন আমরা করবো কি, এই মানগুলো সমীকরণে বসাবো এখানে, মানে একটা লেখচিত্র অঙ্কন করবো এখানে। তো বা আপনি চাইলে এখানে প্রথমত ইনিশিয়ালি মানগুলো বের করে দিতে পারেন, সমস্যা নেই, কারণ আমরা এখান থেকেও ম্যাথটা সলভ করতে পারি। এখানে এখানে কি আছে, টু এক্স মাইনাস, হ্যাঁ two x plus five y, two x plus five y minus চোদ্দো দশ এখানে, মাইনাস চোদ্দো এখানে, আর এখানে আছে four x minus five y, four x minus five y equal to সতেরো দেওয়া আছে এখানে। আমি যদি যোগ করে দিতাম তো এটা এটা কাটা যাবে, এখানে থাকবে কত এখানে, এটা যোগ করলে সিক্স এক্স পাবো এখানে is equal to এই সতেরো থেকে আমি এটাকে যে ভাগ করি মানে ইয়া করি তাহলে তিন পাবো এখানে, তার মানে এক্স ইকুয়াল টু কি থ্রি বাই সিক্স পাবো এখানে, বা এখানে হাফ পাবো এখানে, তার মানে কি শূন্য পয়েন্ট ফাইভ এক। ওকে, তার মানে এক্স এর মানটা কি হাফ পাচ্ছে এখানে, হাফ। তো এক্স এর মানটা আপনি এখানে যে কোনো একটাতে বসায় দিবেন, দেখবেন যে আমাদের ওয়াই এর মানটাও পেয়ে যাবেন এখানে ঠিকঠাক মতো এখানে। তো এক্স এর মানটা বসান এখানে, ফোর ইন্টু হাফ এখানে minus five y is equal to কত সতেরো এখানে, আমি দুই নম্বরে বসাইছি সতেরো, কাটলে দুই হবে না, তো two minus five y is equal to এখানে সতেরো এখানে, বা আমাদের এখানে এইটাকে আমি যে এভাবে রাখি যে টু রাখলাম এখানে, আর এই সতেরোটাকে এপাশে মাইনাস করলাম এখানে, আর এখানে কি ফাইভ ওয়াইটা রাখে দিলাম এখানে। তো এখন কত হচ্ছে, সতেরো থেকে বাদ দিলে মাইনাস পনেরো না এখানে, is equal to কত ফাইভ এখানে, বা এখানে ওয়াই ইকুয়াল টু তিন পাঁচ পনেরো মানে থ্রি হবে এখানে, তার মানে হাফ কমা এখানে কত হচ্ছে মাইনাস থ্রি পাচ্ছি এখানে। এটা হচ্ছে আমাদের স্থানাঙ্ক মানে ছেদবিন্দু পাবো এখানে। তার মানগুলো বসায় দেই তাহলে আমরা আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবো। এখানে মাইনাস টু এর জন্য টু পাবো এখানে, ওকে মাইনাস টু এর জন্য টু এখানে, তো মাইনাস টু মানে আমাদের এখানে এটা, এবং টু মানে হচ্ছে আমাদের নিচের দিকে টু, এটা আর কি। তার মানে এই পয়েন্ট হচ্ছে মাইনাস টু এর জন্য টু এখানে, minus two comma minus two এখানে। এরপর দেওয়া আছে থ্রি এর জন্য মাইনাস ফোর দেওয়া আছে, তো থ্রি মানে কি এখানে, থ্রি মানে হচ্ছে আমাদের পজিটিভ দিকে তিন আর কি এখানে, তার মানে এই যে তিন এটা, হ্যাঁ তিনের জন্য কি দেওয়া আছে চার দেওয়া আছে, তার মানে চার মানে যে এই পয়েন্ট এখানে, যে এই অংশটা এখানে আমাদের কিন্তু ছেদ করছে এখানে, এটা হচ্ছে আমাদের তিনের জন্য কত মাইনাস ফোর এখানে, ওকে। এবং আটের জন্য কত হচ্ছে মাইনাস ছয় দেওয়া আছে এখানে, আট মানে কত এখানে, আট হচ্ছে এখানে এই যে এখানে, আর ছয় বলতে এখানে পাঁচ আর একে ছয় এখানে, যে এটা আর কি, এটা আমাদের আটের জন্য ছয় এখানে মাইনাস সিক্স। তো আমরা যদি এই বরাবর একটা যে রেখাটা নিই সরলরেখা, তাহলে আমাদের মোটামুটি এই যে একটা রেখা পাবো এখানে, আমি এটা অলরেডি আর্ট করে নিয়েছি এখানে। সো আমি এখন অন্য একটা মান দিয়ে দেখার ট্রাই করি, আমাদের অন্য যে এটা আছে এখানে এই অংশটা, এখানে মাইনাস টু এর জন্য মাইনাস ফাইভ দেওয়া আছে এখানে, তো মাইনাস টু মানে হচ্ছে আমাদের এইটা, আর মাইনাস ফাইভ বলতে নিচের দিকে যাবে এখানে, তো মাইনাস ফাইভ বলতে এই অংশটা এখানে, ওকে, এটা হচ্ছে মাইনাস টু এর জন্য মাইনাস ফাইভ এখানে, ওকে, এটা পাবো এখানে। অ্যান্ড আমাদের এখানে তিনের জন্য মাইনাস ওয়ান দেওয়া আছে, তিন মানে হচ্ছে আমাদের উপর পজিটিভ দিকে তিন, আর মাইনাস ওয়ান মানে এই অংশটা এখানে, এটা আর কি, তিনের জন্য কত মাইনাস ওয়ান পাবো এখানে। এবং আরেকটা আমি করছি আটের জন্য তিন পাইছি এখানে, তো আট মানে হচ্ছে পজিটিভ দিকে, যেটা হচ্ছে আমাদের আট, আর তিন মানে হচ্ছে এই অংশটা এখানে, এটা আর কি, তাহলে সেটা আটের জন্য তিন পেলাম এখানে, ওকে। এখন আমি এখানে এই যে এই পয়েন্টগুলো যেগুলো পেলাম এখানে, এই পয়েন্ট, এই পয়েন্ট এবং এই পয়েন্ট, মানে রেড কালারের যে পয়েন্টগুলো পেলাম, একটা যে আমি সরলরেখাটা নিই মোটামুটি দেখা যাবে এই সরলরেখাটা আমাদের এখানে সেট করবে এই অংশটাতে, আর এই অংশটা কিন্তু আমাদের দেখুন আমাদের এটা নিচের দিকে, এই অংশটা আমাদের কিন্তু হাফ, এক্স বরাবর কিন্তু যে হাফ, কিন্তু এই অংশটা কিন্তু হাফ এখানে, ওকে, হাফ, এক্স এর দিকে হাফ এবং নিচের দিকে আমাদের তিন ঘর আছে, এক দুই তিন ঘর আছে, মানে এই হাফ কমা মাইনাস থ্রি আর কি, এটা আমাদের এখানে পয়েন্ট পাবো এখানে, ছেদবিন্দু পাবো এখানে। এটা লেখচিত্র তো অঙ্কন করলে আরো বেটার ভাবে বুঝতে পারবেন আর কি, একটু খাতা কলম নিয়ে একটু পেন্সিল দিয়ে আর্ট করবেন, কারণ ভুল হলেও যেন মিশাতে পারেন। এক নং ও দুই নং সমীকরণের সরলরেখা দুইটি হাফ কমা মাইনাস থ্রি বিন্দুতে সেট করবে, কারণ আমাদের সমাধান হবে কি এখানে এই যে হাফ কমা মাইনাস থ্রি আর কি, ওকে। তো আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি আমাদের বাকি যে দুইটা ম্যাথ আছে এখানে তিন এবং চার, এই দুটো সলভ করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।